লোকসভা নির্বাচনের আগে বেকায়দায় পড়তে পারেন করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এবার কংগ্রেসের এহেন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। এক সাক্ষাৎকারে বিধায়ক বিজয় মালাকার বলেন, চরম হতাশায় ভুগছে কংগ্রেস। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের ভোটাররা প্রত্যাখ্যান করেছেন কংগ্রেস প্রার্থীকে, তাই হতাশায় ভুগে এমন ঘৃণনীয় মন্তব্য করছেন কংগ্রেসের নেতারা। বিধায়ক বিজয় মালাকার আরও বলেন, রাতাবাড়িতে ভোট র্যাগিংয়ের মতো কাজ করা চলবে না। রাতাবাড়ির মানুষ শান্তিতে বসবাস করছেন। কংগ্রেস নেতারা রাতাবাড়িতে এখনও প্রকাশ্যে জনসভা করতেই পারেনি। তবে কংগ্রেস নেতাদের এভাবে বেআইনি বার্তা আলাপের বিরুদ্ধে প্রশাসনের কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন, মন্তব্য করেন বিধায়ক বিজয় মালাকার। এদিকে ইতিমধ্যে কংগ্রেসের ভোট রেগিং করার পরিকল্পনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় তোলপাড় লেগেছে সর্বত্র। ইতিমধ্যে রাজ্যিক পুলিশ বিভাগের সঞ্চালক প্রধান জিপি সিং সমগ্র বিষয়ের উপর তদন্তের নির্দেশ দিয়েছেন। Bureau report, news Abikal.
Actually এটা হয়েছে ফ্রাস্ট্রেশন থেকে। আপনারা জানেন, আজকের দিনে যদি আমরা দেখি, করিমগঞ্জ ডিস্ট্রিক্টে কংগ্রেসের সব নেতা ভারতীয় জনতা পার্টিতে জয়েনিং করেছে। আর ওনারা ওয়ার্কার পাচ্ছেন না, কার্যকর্তা পাচ্ছেন না, সঙ্গে ভোটার ওনাদেরকে সঙ্গ দিচ্ছেন না। যখন ওনারা আজ থেকে প্রায় বিশ দিন পঁচিশ দিন হয়ে গেছে কংগ্রেস ক্যান্ডিডেট ডিক্লেয়ার হওয়া, আর রাতাবাড়ি অঞ্চলে আজকের দিনে একটাও পাবলিক মিটিং করতে পারেনি কংগ্রেস। তাই এই যে ওনাদের পায়ের নিচে মাটি না থাকার কারণে ওনাদের এই যে নিকৃষ্ট রাজনীতির যে চিন্তাধারা, এটা আপনাদের মানে এই ভিডিওর মাধ্যমে সামনে এসেছে। আর আমি আপনাদের মাধ্যমে বলতে বলে দিই যে রাতাবাড়িতে এসব জিনিস হবে না, কারণ আজকের দিনে মানুষ, রাতাবাড়ির মানুষ শান্তিতে বসবাস করছেন, আর শান্তিতে বসবাস করছেন বলেই ভারতীয় জনতা পার্টির পক্ষে হিন্দু মুসলিম সবাই, মাইনরিটি মেজরিটি সব নরেন্দ্রভাই মোদিজি, হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আছেন। তাই এই যে যখনই ওনারা প্রায় বিশ দিন পঁচিশ দিন থেকে ঘোরাঘুরি করছেন, দুই একটা গরুয়া মিটিংয়ের বাইরে মিটিং করতে পারেনি, তখন থেকে এই যে হতাশার কারণে সব জিনিস হয়েছে। আর আমি এমএলএ হিসাবে ধিক্কার জানাচ্ছি যে রাতাবাড়ি দীর্ঘদিন পরে একটা শান্তির পরিবেশ এসেছে। এই শান্তির পরিবেশকে অশান্তির পরিবেশ বানানোর জন্য যে কংগ্রেসের নেতাদের যে চিন্তাধারা বা যা প্ল্যানিং, এটাকে আমি ধিক্কার জানাচ্ছি এবং সঙ্গে পুলিশ প্রশাসন এবং ইলেকশন কমিশনারের কাছে রিকোয়েস্ট করব যাতে খুব তাড়াতাড়ি এটার ব্যবস্থা নেওয়া হয়।